আজকের প্রথম প্রশ্ন, বলুন তো উট পাখি ছাড়া আর কোন পাখি উড়তে পারে? উত্তর হবে উট পাখি ছাড়া উড়তে পারে পেঙ্গুইন। তুলসী গাছ আমাদের প্রত্যেকটা হিন্দু বাড়িতে আছে, কিন্তু আপনার কি জানা আছে তুলসী গাছের পাতা তোলা কোন বারে নিষিদ্ধ? উত্তর হবে তুলসী গাছের পাতা রবিবারে একেবারেই তোলা উচিত নয়। আচ্ছা, এবার বলুন তো কোন দেশে মৃত ব্যক্তিকে বিয়ে করা যায়? উত্তর হবে চীন, ফ্রান্স, জাপান, জার্মানি, আরও কিছু কিছু দেশ আছে যেখানে মৃত ব্যক্তিকেও বিয়ে করা যায়। আচ্ছা, এবার বলুন তো একটা উটের কতগুলি দাঁত থাকে? উত্তর হবে একটা উটের দাঁত থাকে 34টি। বাদুড় চোখে দেখতে পায় না, এই কথাটা কি পুরোপুরি সত্যি নাকি মিথ্যে? বাদুড় চোখে দেখতে পায় না, কিন্তু কিছু কিছু বাদুড় আছে যারা অল্প হলেও চোখে দেখতে পায়। আচ্ছা, এবার বলুন তো মানুষের গায়ের রং থেকে মুখের রং বেশি ফর্সা হয় কেন? উত্তর হবে আমরা নিজের শরীরের তুলনায় মুখের যত্নটা বেশি করি, তাই মুখের রং সবসময় বেশি উজ্জ্বল থাকে। আচ্ছা, এবার বলুন তো মানুষের শরীরে কোন প্রাণীর অন্ডকোষ প্রতিস্থাপন করলে মানুষের বয়স কমে যায়? উত্তর হবে বাঁদরের অন্ডকোষ যদি মানুষের শরীরে প্রতিস্থাপন করা হয় তাহলে মানুষের বয়স কমে যায়। আর এটা সম্পূর্ণ ইন্টারনেট থেকে সংগ্রহ করা হয়। যদি কোনো ভুল উত্তর আমি দিয়ে থাকি তো সঠিক উত্তর দিয়ে আপনারা সহযোগিতা করবেন। আচ্ছা, এবার বলুন তো বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং ঠিক কেমন দেখাতো? উত্তর হবে বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং দেখাতো কালো। আচ্ছা, এবার বলুন তো গরম সহ্য করার ক্ষমতা কাদের বেশি, কালোদের নাকি ফর্সাদের?
উত্তর হবে গরম সহ্য করার ক্ষমতা সব থেকে বেশি হলো কালোদের। আর এর সাথে শেষ করলাম আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজ এখানে শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।
ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए।